হ্যাঁ, নামাতে। এটা হচ্ছে সাইক্লোন সেন্টার। এখানে নিচে আছে লোকজন কিছু, আর চলে আসছে আমাদের এলাকার, আর কিছু বাইরের লোকজন। দেখেন কি বাতাস, দেখেন আপনারা বিশ্বাস করেন কিনা জানি না। দেখেন সাইক্লোন সেন্টারের উপরে কত বড় একটা গাছ ভেঙে পড়ে গেছে। এটা হচ্ছে সাইক্লোন সেন্টার আমাদের বড় মহেশখালী পশ্চিম ফকিরঘোনার।